Hello dear viewers, welcome to my recorded video. আজকে ভিডিওটা দিচ্ছি নিচে, এই যে নিচে যেগুলো রাখছে নতুন একদম যেগুলো আসলো সেগুলো আপনাদের জন্য ভিডিও করে দিলে আপনাদের জন্য, আমি জানি যে আপনাদের অর্ডার করতে একটু সুবিধা হবে, এই জন্য আপনারা একটু ভিডিওটা দেখেন এবং দেখে কার কোনটা ভালো লাগে সেটি আপনি whatsapp বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। সাইজ 39 থেকে 44 এসছে, অত্যন্ত ভালো কোয়ালিটি। আমি গতকালকে লাইভে দেখিয়েছি, আপনারা জানেন। তারপরও একটু অনেকে বলছে ছবি করে দেন, একটু ভিডিও করে পাঠান, এগুলো অনেকে বলছে বিদায় আমি আবার একটু কাছ থেকে ভিডিওটা একটু করে দেওয়ার চেষ্টা করছি। অনেক ভালো কোয়ালিটি, বলা লাগে না, সেগুলো ডিটেল করবো না আর। অনেক বেস্ট প্রাইস পাওয়ার জন্য এখনই মেসেজ করতে হবে, কারণ হচ্ছে যে আমরা এটা ডিসক্লোজ করছি না, তবে অন্য সময়ের তুলনায় অনেক বেশি কম প্রাইসে আপনারা কিন্তু এখন এগুলো ডক্টর সোল সহ প্রত্যেকটারই আপনি কিন্তু চাইলে অনেক বেস্ট প্রাইসে আর কি, আপনি মানে বলবো যে মেসেজ দিলেই আপনি মনে করেন যে খুশি হয়ে যাবেন, মেসেজ দিলেই আর সাইজ ম্যাচ করলেই প্রোডাক্ট আপনার, আপনি পছন্দ, আপনার দাম টাম এই ব্যাপারে আমরা বুঝবো। Thank you very much. এই যে এটাও আছে, প্লেনটাও আছে, এগুলো তো সামার সিজন আপনার লাগবেই ভাই, এগুলো লাগবেই, সেই করা মানে কড়া প্রোডাক্ট, সেই কোয়ালিটি, ঠিক আছে। Thank you very much. এটাও আসছে কালারটা দেখেন, এটাও কালারটা আসছে খুব সুন্দর। এই কালারটা একটু দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। এটা নতুন আসছে, এবার নতুন আসছে এটা, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি। আর জ্যাম তো বোঝেন যা করে সেগুলো তো অত্যন্ত অত্যন্ত ভালো কোয়ালিটি। এই যে রকপটের এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু কালার আর আগে কালারটা এটা আসে না, এটা প্রথম কালারটা এসছে, ওকে। এছাড়া কালোর মধ্যে একদম প্লেন লোফার, তারপর হচ্ছে এই যে এই লোফারটা, তারপরে এই যে এইসব কালার, শেড অ্যান্ড ফেড, পুরো পুরো কালার, খুব ভালো চলে এগুলো। কোনটা লাগবে আপনি দেখেন তো, ছবি পাঠায় মেসেঞ্জারে পাঠিয়ে দিন স্ক্রিনশট নিয়ে। আশা করছি আপনার ভালো প্রোডাক্টটা, লেদার 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনার প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে। Thank you very much, দেরি করবেন না। এই যে।